মায়া নিখোঁজ গোটা দুই দিন পার হতে চলল। মায়ার খোঁজ না হৃদ করতে পারল আর না সুফিয়া খান। মায়ার পরিবারে মায়ার নিখোঁজ হওয়ার ব্যাপারটা সুফিয়া খান নিজেই জানান। যখন চারদিকে হুলস্থুল পাকিয়েও হৃদমায়ার সন্ধান করতে পারছিল না, তখন মায়ার খবর পেয়ে অস্থির উত্তেজিত আরিফ তখনই ঢাকা ছুটে আসলো মায়ার খোঁজে। সঙ্গে মায়ার বাবা মা ও চাচা জামাল সাহেবও এসেছেন। খবর পেয়ে আরাফ খান, হেনা খান, রাদীপ, নিহাল খানও চট্টগ্রাম থেকে ছুটে এলেন হৃদের বাড়িতে। লন্ডনে থাকা অয়ন জুইকেও এই খবরটা দিল ফাহাদ। শালীর নিখোঁজ খবর পেয়ে ফাহাদ মুক্তা আর তার বাবা মাকে নিয়ে অবস্থান করছে হৃদের বাড়িতে। হৃদ মায়ার খোঁজে দিশেহারা, পারছে না আকাশ পাতাল এক করে মায়াকে মাটি খুঁড়ে বের করতে। চারপাশে হুলস্থুল পাকিয়ে রেখেছে পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্থানীয় গুন্ডাদের নিয়ে। রাস্তার বিভিন্ন জায়গায় হৃদের লোক সেট করে রেখেছে মায়ার খোঁজ। মায়া অপরিচিত এলাকায় কোনো খারাপ লোকের হাতে পড়েছে কিনা সেই চিন্তায় হৃদ ঢাকা শহরের সব নিষিদ্ধ গলিতে পুলিশ নিয়ে এসে নিজে রেন্ট করেছে। সন্দেহজনক লোকেদের থানায় আটকে রাখছে। নির্ঘুম রাতে হৃদ পুরো শহরে যেন চিরুনি তল্লাশি করছে মায়ার। আরিফ, রাদীপ, নিহাল খান তারাও হৃদের মতোই মায়ার খোঁজে দিশেহারা। শেষ রাতের দিকে সুফিয়া খান নিজের ওকালতির বুদ্ধি খাটালেন। মায়ার ছবি টিভিতে নিউজ করার জন্য বেশ কিছু তথ্য দিলেন চ্যানেলকে। মায়া নিখোঁজ হওয়ার খবরটা সকালে নিউজে বেশ কিছু টিভি চ্যানেলে প্রচার হবে। যে বা যারা মায়ার সঠিক খোঁজ দিতে পারবে তাদের মোটা অঙ্কের টাকা পুরস্কৃত করা হবে। রাত তিনটা এক। রাত প্রায় শেষের দিকে। হৃদগাড়ির ডিকিতে পা ঝুলিয়ে বসা, বাম হাতের কবজিতে রক্তের দাগ, সেই হাতে একটা রিভলভার চেপে ডান হাতে সিগারেটে অনবরত টান মারছে। হৃদকে সচরাচর সিগারেট টানতে দেখা যায় না, এটা তার পছন্দ না। কিন্তু এই মুহূর্তে হৃদের ব্যস্ত সিগারেট টানা দেখে যে কেউ বলে দিতে পারবে হৃদ খান কতটা অস্থির ও উত্তেজিত তোলপাড়। হৃদের অবস্থান রাস্তার খালি সড়কে। অন্ধকার খালি সড়কে দাঁড়িয়ে আছে বেশ কিছু পুলিশের গাড়ির সঙ্গে হৃদের কালো মার্সিডিজ। তাতে হৃদ পা ঝুলিয়ে বসা। রাস্তায় এলোমেলোভাবে দাঁড়িয়ে আছে বিশ তিরিশ জন পুলিশের সঙ্গে হৃদের ছেলেপেলে ও বডিগার্ডরা। বখাটে গুন্ডাদের চিৎকার শোনা যাচ্ছে অল্প দূরত্বে। হৃদের লোকজন তাদের রাস্তায় আটকে মারছে সন্দেহের বশে। মায়ার সন্ধান তাদের কাছে থাকতে পারে, এমনটাই হৃদের ধারণা।
নিহাল, রাদীপ, আরিফ, ফাহাদও এই রাতে উপস্থিত। হৃদকে সিগারেট টানতে সকলেই দেখছে, কিন্তু কেউ কিছুই বলছে না, কারণ হৃদের অস্থির মনোভাব সকলের চোখে পড়েছে দুপুর থেকেই। এর মাঝে একজন ছেলে হকি স্টিকের আঘাতে রাস্তায় নেতিয়ে পড়ে চিৎকার করে বলল, আর মাইরেন না ভাই, আর মাইরেন না, আল্লাহর হস্তে মাফ কইরা দেন, আমি কইতাছি মাইয়াডারে আমরা কই বিক্রি করছি, জানে মাইরেন না ভাই, প্রাণ ভিক্ষা দেন। হৃদের ছেলেপেলের মাঝে উত্তেজনা দেখা গেল, কিন্তু এর মাঝেই রক্তাক্ত ছেলেটির অপর সঙ্গী মন্টু খেকিয়ে উঠে বলল, শুয়োরের বাচ্চা, কইলি কেন? এমনি কতক্ষণ মাইরা আমাগো জানে ছাইরা দিত, এখন তোর লাইগ্গা আমাগো হগলেরই জানে মারব। এই কুত্তার বাচ্চারে কেডা দলে লইছিল, হ্যার লাইগ্গা ফাইসা গেছি। মন্টুর মুখ বরাবর ভারী হকি স্টিক পড়তেই ছিটকে পড়ল রাস্তায়। আঘাতটা করেছে রাদীপ, সে এখানেই দাঁড়িয়েছিল। বখাটে ছেলেদের কথাগুলো তার কানে পৌঁছাতেই সে হকি স্টিক তুলে আঘাত করেছে। দুর্বল ছেলেটি কাশেম, সে রাদিফের আঘাতের ভয়ে কাঁপতে কাঁপতে বলতে লাগল, স্যার স্যার, আমারে মাইরেন না, আমি সব কমু আপনাগোরে, আমি হগদলে নতুন, আমারে মাইরেন না। রাদীপ চিৎকার করে ডাকল হৃদকে, চেঁচিয়ে বলল, রিদ ভাই, ভাবির খোঁজ পেয়েছি, ছেলেগুলোর একজন ভাবির সম্পর্কে খোঁজ দিচ্ছে, তুমি একটু এদিকে এসো। রাদিফের চিৎকারে থমথমে পরিবেশ মুহূর্তেই উত্তেজিত হয়ে গেল। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষগুলো মুহূর্তেই একত্র হয়ে গেল বখাটে গুন্ডাগুলোকে ঘিরে। অথচ হৃদের তখনও জায়গা পরিবর্তন হলো না, আর না নড়ল। অনবরত সিগারেট টেনেই যাচ্ছে, যেন মনে হচ্ছে বইয়ের খোঁজের থেকেও বেশি জরুরি এই মুহূর্তে তার সিগারেট টানা। হৃদকে নড়তে না দেখে রাদীপ কাশেম ছেলেটির কলার চেপে ধরে দাঁড় করালো। কাশেম ছেলেটি ভয়ে দুই হাত জোড় করে হাউমাউ করে কেঁদে আহাজারি করতে লাগলো আর বলতে লাগলো, স্যার, আমারে মাইরেন না, আমি সব সত্যি কইতে রাজি, আমারে মাফ কইরা দেন স্যার, আমি কিচ্ছু করি নাই স্যার, ও স্যার। আসিফ এগিয়ে এসে কাশেমের অপর কাঁধের শার্ট চেপে দুজন মিলে টেনে কাশেমকে হৃদের সামনে ফেলল। পুলিশ কমিশনার মতিউর রহমান কাশেমের পিঠে পুলিশের মোটা কালো লাঠি দ্বারা আঘাত করে বলল, বল মেয়েটির কি করেছিস তোরা, মেয়েটি এখন কোথায়? কাশেম দুই হাতে মতিউর রহমানের পা জড়িয়ে ধরে আহাজারি করে বলল, স্যার, কাল সকালে আমরা একটা মাইয়ারে কিডন্যাপ করি রাস্তার থেইক্কা। মাইয়াডা দেখতে মেলা সুন্দর আসিল, তয় আমি মাইয়াডার মুখ তেমন দেখবার পারি নাই। মাইয়াডার হাত পা দেইখা বুঝবার পারছিলাম মাইয়াডা মেলা সুন্দর। স্যার, আমাগো একটা দল আছে ডেভিড নামে। এই দলের আমরা হইলাম লোকাল গুন্ডা। আমাগোরে দিয়া রাস্তা থেইক্কা পোলা মাইয়া উঠানো হয়। হেরপর পোলাগোরে তাগো পরিবার থেইক্কা ফোন কইরা মুক্তিপণ লইয়া ছাইড়া দেই। তয় মাইয়াগুলারে আমরা বেইচা দিই এক দালাল পার্টির কাছে মোটা অঙ্কের টাকায়। কালকে একটা মাইয়ারে আমরা গুলশানের সড়ক থেইক্কা উঠাইয়া হেরপর ওই মাইয়াডারে পুরান ঢাকার নিষিদ্ধ গলিতে বেইচা দিছি বড় এক দালালের কাছে। কালকে গলির থেইক্কা বাহির হওনের সময় দেখছিলাম ওই মাইয়াডারে আরেক পার্টির কাছে বেইচা দিছে নতুন মাল হওয়ায়। নিষিদ্ধ পল্লীতে নতুন মাইয়াগোর মেলা চাহিদা, রাতে দুই তিনটা কাস্টমারও থাকে নতুন মাইয়াগোর লাইগ্যা। তয় আমি দেখছিলাম ওই মাইয়াডারে একজন বয়স্ক লোক কিন্না লইয়া গেছে হ্যার লাইগ্যা। সক্কালে আমাগোরে আবার খবর দিছিল ওইখানে যাওনের লাইগ্যা। আমাগোরে ডাইক্কা নিয়া কইল তাগোরে কাইলকের মাইয়াডার মতন কচি কচি আরো কয়ডা মাইয়া জোগাড় কইরা দিতে, তাইলে বেশি বেশি টাকা দিব। এই ফাঁকে কালকের মাইয়াডারে আমি একবার দেখছিলাম ডাক্তার দেখাইতে। জোরাজুরি করনের লাইগ্যা মাইয়াডার অবস্থা খারাপ আসিল। হেরপর আমি আর কিচ্ছু জানি না স্যার, আমারে মাফ কইরা দেন। কাশেমের কথায় সকলের মাঝে অজানা ভয়, আশঙ্কা আর উত্তেজনা দেখা গেল। ছেলেগুলোর তুলে নেওয়া মেয়েটা যদি মায়া হয় তাহলে? দমবন্ধকর পরিস্থিতিতে কেউ আর ভাবতে পারল না। অজানা ভয়ে বুক কাঁপছে সবার। ছেলেটির কথায় সকলেই হৃদের দিকে তাকালো হৃদের প্রতিক্রিয়া দেখার জন্য। অথচ হৃদ তখনও নিশ্চুপ ও নীরব। সিগারেট ধরা হাতটি মৃদু কম্পনে আরও ঘন ঘন ধোঁয়া উড়াতে দেখা গেল। আরিফ অস্থির উত্তেজিত ভঙ্গিতে পকেট থেকে নিজের ফোন বের করে ছেলেটির মুখের সামনে মায়ার একটা ছবি ধরে বলল, এই মেয়েটিকে তোরা কিডন্যাপ করেছিলি, এই মেয়েটা ছিল কিনা দেখ তো। ভীতভঙ্গিতে কাশেম ফোনের মেয়েটিকে দেখে বলল, স্যার, মাইয়াডার মুখ আমি তেমন ভালো কইরা দেখবার পারি নাই, তয় এই মাইয়াডার লাহান আসিল কালকের মাইয়াডা, মনে হয় এই মাইয়াডাই আসিল। কাশেমের অনিশ্চিত বাণীতে এক একজনের উত্তেজনায় গলা শুকিয়ে কাঠ। এরই মাঝে হৃদ লাফিয়ে নামল গাড়ি থেকে। হাতের সিগারেটটা পায়ে পিষে বলল, গাড়ি বের কর আসিফ, কুইক। জি ভাই, কিন্তু এই ছেলেটাকে কি করব?
হৃদ গাড়ির দরজা টেনে ধরতে ধরতে বলল, ওরে গাড়িতে ওঠা। কমিশনার সাহেব, আপনি পুলিশের ফোর্স বাড়ান, পুরান ঢাকার রেন্ট করব। পুরান ঢাকার চকবাজার পেরিয়ে গেল আরও দশ মিনিট পূর্বেই। কাশেমের তথ্য অনুযায়ী গাড়িটা থামল শুনশান রাস্তার একটা গলির মোড়ে। ল্যাম্পপোস্টের হলুদ আলোয় মানুষের দেখা নেই, তবে রাস্তায় সারিবদ্ধভাবে বেশ কিছু বড়লোকি প্রাইভেট কার দেখা গেল। নিষিদ্ধ পল্লীর সামনে এসব গাড়ি দিনের আলোয় মুখোশ পরে থাকা কিছু ভদ্রলোক হয়ে থাকে। খালি রাস্তায় অদূরে কয়েকটা কুকুরকে দেখা যাচ্ছে রাস্তায় শরীর ফেলে শুয়ে আছে। মোট গাড়ি এসেছে এগারোটা, দুটো পুলিশের জিপ, বাকি দুটোতে হৃদের বডিগার্ড। তিনটা ট্রাকে হৃদের ছেলেপেলে হকি স্টিক লাঠিসোঁটা নিয়ে নিঃশব্দে লাফিয়ে নামল রাস্তায়। আরিফ, নিহাল খান অপর গাড়ি থেকে নেমে আশেপাশে তাকালো। ফাহাদ, রাদিফ অন্য গাড়ি থেকে হৃদকে অনুসরণ করল। হৃদ, আসিফ, কমিশনার একই গাড়ি থেকে রাস্তায় নেমে উপরের হেডবোর্ডের দিকে তাকালো। রঙ্গনা কুটির। কাশেম ছেলেটিকে পুলিশের জিপ থেকে নামালো দুজন পুলিশ। হৃদ কমিশনারের দিকে তাকাতেই কমিশনার কাশেমের উদ্দেশ্যে বলল, তুই সামনে যা, আমরা তোকে অনুসরণ করব। খবরদার চালাকি করবি না, তাহলে বেয়ারিশ লাশে মরবি। কাশেম ছেলেটিকে টেনে সঙ্গে নিয়ে হাঁটল দুজন পুলিশ। শতাধিক মানুষ হওয়ার পরও কেউ শব্দ করছে না। যতটা নিস্তব্ধ থাকা যায় ততটাই সতর্কতা অবলম্বন করছে সবাই। কাশেমের পেছনে হৃদ, রাদিফ, আসিফ, নিহাল খান, ফাহাদ। আর তাদের পেছনে গোটা শতাধিক মানুষ হাতে লাঠিসোঁটা নিয়ে পা মিলাচ্ছে। হৃদ খানের জীবনে কখনো বউকে এমন নিষিদ্ধ পল্লীতে খুঁজতে আসতে হবে, এই বিষয়টাই নিহাল খানের জন্য লজ্জাজনক। তিনি সংসদ সদস্যের মন্ত্রী। কোনো কারণে যদি বিরোধী দলের কারো কানে আজকের ঘটনাটি যায়, তাহলে খান বংশের সম্মান খোয়াতে সময় নেবে না। সবচেয়ে বড় কথা, ওনার ছেলে হৃদ এখনও পর্যন্ত শান্ত। আর কতক্ষণ শান্ত থাকবে বোঝা যায় না। এখনও পর্যন্ত চুপ মানে ধ্বংসের পূর্বাভাস। সঙ্গে এত মানুষ নিয়ে এসেছে, তার মানে মায়াকে সেখানে পাওয়া গেলে আজকে নিষিদ্ধ পল্লীর ধ্বংস নিশ্চিত। হৃদের ডান হাতের মুঠোয় বন্দুক চেপে ধরা হাতটাও অনবরত কাঁপছে। এবার সেটা রাগে নাকি দুর্বলতায় সেটাও বোঝা দায়। সকলেই কাশেমের পেছনে পা মিলালো। নিষিদ্ধ পল্লীর বাইরে দেখা গেল কালো সাদা রং বেরঙের গাড়ি দাঁড়িয়ে থাকতে। দিনের শেষে রাতের ক্ষুধা নিবারণের জন্য বিগড়ে যাওয়া একদল বড়লোক আসে নিষিদ্ধ গলিতে।
হৃদ পকেট থেকে সাদা রুমাল বের করে মুখে চাপল। জীবনের প্রথম এসব নিষিদ্ধ গলিতে পা পড়েছে তার, তাও শখের নারীর খোঁজে। তার ভেতরকার তোলপাড় ছটফট বাণীতে প্রকাশ করার মতো নয়। তিনতলা রঙ্গনা কুঠিরের নিচতলায় হলঘরের দরজা খোলা ছিল। মেঝেতে নাচ গানের আয়োজন ছিল, সেটা চারপাশের পরিবেশ দেখেই বোঝা গেল। ঢোল তবলা মেঝের মোটা বিছানার উপর অবহেলায় পড়ে আছে। বাংলা কিংবা বিদেশি মালের বোতলও মেঝের এদিক সেদিক ছড়িয়ে পড়া। একজন মধ্যবয়সী মোটা মহিলা রঙিন সাজে অর্ধ উলঙ্গ অবস্থায় সেই বিছানায় শোয়া, হয়তো ঘুমিয়ে পড়েছে। মহিলাটির উন্মুক্ত পেটে মাথা রেখে খালি গায়ে একই বয়সী পুরুষ শুয়ে আছে। আশেপাশের ঘরগুলো থেকে উচ্চস্বরে চিৎকার আর কলকলধ্বনি কানে আসতেই নিহাল খান থতমত খেয়ে গেলেন। এসব নিষিদ্ধ গলিতে এসবই হয়। কিন্তু বাবা ও ছেলেদের একত্রে এসব নিষিদ্ধ গলিতে প্রবেশ করায় লজ্জায় পড়ে যান তিনি। রাদীপ নিজেও বিব্রত বোধ করে নিহাল খানের উদ্দেশ্যে বললেন, আব্বা, আপনি বাইরে অপেক্ষা করুন, আমরা দেখছি বিষয়টা। নিহাল খান উপস্থিত পরিস্থিতি বুঝে দৃষ্টি নত করে মুহূর্তেই বেরিয়ে গেলেন। একজন পুলিশ এগিয়ে গিয়ে নাক চেপে অর্ধ উলঙ্গ পুরুষটাকে লাথি মেরে উঠাতে চেয়ে বলল, এই ওঠ, এই হারামির বাচ্চা, ওঠ বলছি। পরপর লোকটার পেট, কোমর ও বাহুতে লাথি মারায় লোকটা চোখ টেনে তাকানোর চেষ্টা করল, কিন্তু অতিরিক্ত মদ খেয়ে তাল সামলাতে পারছে না। আরও একজন পুলিশ এসে মহিলাটিকেও একইভাবে হাতের মোটা লাঠি দিয়ে মৃদু আঘাত করে ডাকতে লাগল। একটা সময় পর মহিলা ও পুরুষ দুজনেই উঠে বসল, কিন্তু মদের নেশায় দুজনেই দুলতে লাগল। দুজন পুলিশ মধ্যবয়সী মহিলা ও পুরুষকে টেনে দাঁড় করালো। মদের ঘোরে দুলতে দুলতে পুরুষ লোকটা মাতাল কণ্ঠে বলল, এই রাইতে মাইয়া দাওন যাইব না, মাইয়া লাগলে সকাল পাঁচটার পর আইবেন, আমগো এইখানে সব মাইয়া এখন বুকিং চলতাছে, টাকা অ্যাডভান্স করন লাগবো আগে। ঠাস শব্দে থাপ্পড়টি মাতাল লোকটার ডান গালে পড়ল। মাতাল পুরুষটি তেতে উঠে বলল, এই কোন কুত্তার বাচ্চায় আমারে মারল, শালা মাদারচোদ, তোর মা। ফের একটা থাপ্পড় মারলেন কমিশনার মতিউর সাহেব। শক্ত হাতের থাপ্পড় খেয়ে মাথা ঝিমিয়ে উঠল মাতাল লোকটার। নেশার ঘোর খানিকটা কমে আসতেই চোখে পড়ল পুলিশের পেছনে দাঁড়িয়ে থাকা শতাধিক মানুষ। মাতাল লোকটার নাম রিপন। সে একত্রে এতগুলো মানুষ দেখে মতিউরকে লম্বা করে সালাম দিয়ে মাতাল ভঙ্গিতে বলল, স্যার, আপনাগো কয়ডা মাইয়া লাগবো? অল্প বয়সী মাইয়া আমাগো এখানে সাপ্লাই কম, তয় তিরিশ বছরের মাইয়াগুলাও কম না স্যার। মজা পাইবেন হ্যাগোরে দিয়া। আপনাগোর দিনের লাইগা মাইয়া লাগবো নাকি রাইতের লাইগা স্যার? মতিউর সাহেব কথা বাড়ালেন না। পাশের মহিলাটি ঠিকঠাক দাঁড়াতে পারছে না, শাড়ির আঁচল মেঝেতে লুটাচ্ছে। সে দাঁড়িয়ে থেকে মাতাল অবস্থায় দুলছে। মতিউর সাহেব হাতের ফোনে মায়ার একটা ছবি দেখিয়ে বলল, এই মেয়েটাকে কাল তোদের এখানে একদল পাচারকারী বিক্রি করে গেছে। মেয়েটা এখন কোথায় সেটা বল, আমাদের এই মেয়েটাকে চাই। রিপন মাতাল চোখে ফোনের দিকে তাকিয়ে মায়ার ছবিটা ঝাপসা চোখে দেখে বলল, এই মাইয়াডার মেলা চাহিদা স্যার। এই মাইয়ারে নিতে গেলে এক রাইতের লাইগা এক লাখ দিবেন। কাল রাইতে এক বুড়া লোক দুই লাখ টাকা দিয়ে নিছিল এই মাইয়ারে। শালা বুইড়া কচিমাল পাইয়া দফা রফা কইরা দিছে। কাল সারাদিন মাইয়াডার স্যালাইন চলছে। আইজ রাইতে ভাবছিলাম মাইয়াডারে কাস্টমারের হাতে দিমু না, আগে সুস্থ হলে আবার কাস্টমারের ঘরে পাঠামু। কিন্তু আবার হেই বুইড়া তার লগে আরও তিন বুইড়ারে লইয়া আইছে। তিন লাখ টাকা দিয়া এই মাইয়ারে আইজ রাইতের লাইগা লইয়া গেছে ঘরে। মাইয়াডা এখন কাস্টমারের লগে ঘরে আছে। এই মাইয়ারে চাইলে দুই দিন পর নিতে হইব। আইজ জানি তিন বুইড়া কি দশা কইরা সারে মাইয়াডার, হেইডা বুইজা হেরপর আপনাগো লগে দিতে হইব। দীর্ঘক্ষণ চুপ থাকা হৃদের হিংস্রতা তখনই ফেটে পড়ল রিপনের উপর। হৃদ হাতের রিভলভার চেপে ধরে এলোমেলো ঘুষি বসাতে লাগল রিপনের মুখে। হিংস্র গর্জনে চিৎকার করে হৃদ, হারামির বাচ্চা, কুত্তার বাচ্চা, আমার বউয়ের দাম ধরাস? হৃদ খানের বউ এত সস্তা? জানোয়ারের বাচ্চা, আমার বউরে অন্য কারো ঘরে পাঠানোর সাহস তোরে কে দিছে? হৃদের গর্জনের সঙ্গে সঙ্গে হাতের বন্দুকও চলল এলোমেলো। চোখের পলকে রিপনের যৌনাঙ্গে গুলি করে রক্তাক্ত করে দিয়ে মহিলাটির মুখে রিভলভার চেপে দিয়ে হৃদ হিংস্রতার সাথে বলল, আমার বউ কই? মুহূর্তেই বয়ে যাওয়া তাণ্ডবে থরথর করে কাঁপতে লাগল মধ্যবয়সী রাজিয়া। এই নিষিদ্ধ পল্লীতে সবাই রাজিয়া আপা বলে ডাকে মহিলাটিকে। রিপন ছিল রাজিয়ার সহকারী, যাকে হৃদ মেরে ফেলেছে। রাজিয়া থরথর করে কেঁপে কম্পিত গলায় বলল, এই মাইয়া দোতলার একশো চার নাম্বার ঘরে আছে স্যার।
হৃদের গুলি, চিৎকার আর মানুষের কলরবে ততক্ষণে রঙ্গনা কুটির থেকে ছেলেমেয়েদের দৌড়াদৌড়ি লেগে গেছে পুলিশের ভয়ে। আসিফ, রাদিফ ও আরিফ রাজিয়ার জবানবন্দি শুনে তৎক্ষণাৎ দৌড়ে দোতলার ঘরের দিকে গেল। সঙ্গে বেশ কিছু পুলিশ ও হৃদের ছেলেপেলেও গেল। কয়েক মিনিট পর উপরের ঘর থেকে আসিফের আতঙ্কিত ডাক ভেসে এলো হৃদের জন্য, ভাই, আপনি দ্রুত উপরে আসুন, জরুরি। হৃদের সিঁড়ি বেয়ে উপরে উঠতে বুক কাঁপছে, সঙ্গে কম্পিত হাত পা। উপরের ঘরে মায়াকে ওইভাবে তিনজন পুরুষের সঙ্গে দেখাটা হৃদের শতমরণের সামিল। হৃদ উপরে উঠতে পারল না, বরং রক্তাক্ত লাশের পাশে ধপ করে বসে গেল। হাঁ করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে শ্বাসরুদ্ধ হয়ে। ঘোলাটে দৃষ্টি দোতলার ঘরের সিঁড়িতে আটকে রেখে পরমুহূর্তে মেঝেতে তাকালো। হৃদকে আসতে না দেখে বয়স্ক তিনজন লোকসহ অসুস্থ মেয়েটিকে অর্ধউলঙ্গ অবস্থায় কোনোরকম কাপড় পরিয়ে নিচে নামালো কুঠিরের দুজন মেয়েকে দিয়ে। অসুস্থ মেয়েটির গায়ে বিছানার চাদর জড়ানো, চোখ মুখ গলা শরীরের সব জায়গায় কামড়ের দাগ, যতটা শরীর দৃশ্যমান। মেয়েটির লম্বা চুলগুলো এলোমেলো পাখির বাসা করে রাখা। মেয়েটির হাঁটতে সমস্যা হচ্ছে, সেটা মেয়েটির পা ফেলে হাঁটার ধরনই বলে দিচ্ছে। বয়স্ক তিনজন লোকের বয়সই পঞ্চাশের ঊর্ধ্বে হবে, মোটাসোটা ভারী শরীর, শুধু একটা করে আন্ডারওয়্যার পরা। পুলিশ সবাইকে নিচে হৃদের সামনে নিয়ে দাঁড় করালো। হৃদ তখনও মেঝেতে দৃষ্টি স্থির করে রাখল, উপরে তাকানোর সাহস পাচ্ছে না। হৃদের গায়ের ছাই রঙের শার্টটি ঘামে ভিজে কালো হয়ে আছে। আসিফ ডাকল, ভাই, ভাবি। আসিফ থেমে যায়। রাদীপ বলল, ভাই, এখানে মায়া ভাবিকে আমরা কোথাও পাইনি। ভাবি। রাদিফের বাকি কথা শেষ করার আগেই হৃদ চোখ তুলে তাকালো। চোখের সামনে মায়ার জায়গায় অন্য কাউকে দেখে মুহূর্তেই হৃদের চোখের কোণে পানি চিকচিক করে উঠল। হৃদ খান কাঁদছে, নাকি সবার ভ্রম হচ্ছে? শক্ত চোয়াল, হিংস্র রক্তিম লাল চোখের কোণে জলবিন্দু জমে হৃদের। আটকে রাখা নিঃশ্বাসগুলো এবার শব্দ করে ছাড়ছে সে। মেয়েটির গঠন মায়ার মতোই, তবে মায়া নয়। রাদীপ ফের বলল, কাশেমের দল যে মেয়েটিকে কিডন্যাপ করেছিল সেই মেয়েটি অন্য কেউ ভাই, মায়া ভাবি নয়। অসুস্থ মেয়েটি সকলের কথা শুনতে পাচ্ছিল। উপস্থিত পুলিশসহ সবাই হৃদকে ঘিরে দাঁড়িয়ে থাকতে দেখে মেয়েটি তৎক্ষণাৎ হৃদের পায়ে পড়ে হাউমাউ করে চিৎকার করে বলতে লাগল, আমাকে বাঁচান স্যার, আমাকে এই নষ্টপল্লী থেকে বের করে নিয়ে যান। আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই। ওরা আমাকে কাল কলেজে যাওয়ার পথ থেকে তুলে এনেছে। প্লিজ স্যার, দয়া করুন, আমাকে আমার পরিবারের কাছে নিয়ে চলুন। আমি আর পারছি না। এখানে সবাই পশু, আমাকে খুব মারধর করে। আল্লাহর দোহাই লাগে স্যার, আমাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যান। এই খারাপ লোকগুলো আমাকে দিয়ে কাল থেকে খারাপ কাজ করাচ্ছে। আমি এসব থেকে মুক্তি চাই স্যার, আমাকে বাঁচান, আমাকে বাঁচান স্যার, প্লিজ স্যার, দয়া করুন, প্লিজ। রিদ ক্লান্ত কিন্তু বেশ শান্ত গলায় বলল, মেয়েটিকে সেফলি বাসায় পৌঁছে দে আসিফ। জি ভাই। মেয়েটির নাম নাদিয়া, মায়ার কলেজেই পড়ে। কাল কলেজে যাওয়ার পথে কিডন্যাপ হয়ে এখানে এসেছে। আসিফ রঙ্গনা কুঠিরের দুটো মেয়ের সাহায্য নিয়ে মেয়েটিকে গাড়িতে ওঠালো। রিদ তখনও শান্ত ভঙ্গিতে মেঝেতে বসে থেমে থেমে শ্বাস নিচ্ছে। বউ তার ভীষণ দুর্বলতার জায়গা, আর সেই বউয়ের অনাদরের কথা ভেবে হৃদের প্রতি মুহূর্তে হাজার মৃত্যু হচ্ছিল। হৃদের ভেতরকার তোলপাড় শুধু সেই বুঝতে পারছিল এতক্ষণ। আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া, তার বউ এই খারাপ চক্রে পড়েনি। কিন্তু হৃদের বেয়াদব বউ গেল কোথায়?